স্বাদ পাইলাম স্বাদ মানে কি, আমরা
না,
সেই স্বাদ রসে।
এই যে লাবালে লাবানোর এরম তো টাটকা খাইনি।
ওই যে হলো গুলানোটা পাবা না, ওই যে আমাদের ওই যে সুতিকাটা রোডে বেচে জ্বালানো রস।
না না,
দশ টাকা আমি কোনো
দশ টাকা কম নেবে, বাইরে টাকা দেবে না, দেন বাইরে দেন।
হ্যাঁ হ্যাঁ, চা দিবানি, সমস্যা নেই, আমার কাছে খুচরো আছে। রস খাতি গ্রামের মধ্যে চলে আসলাম। আরে কপাল,
ওই তো আপনার
কালকে আবার লাগবে না আরো বিশ গিলাস। আজকের লোক,
কাকা ওনারে দশ টাকা দিছি বুঝলেন? ধরেন পঞ্চাশ টাকা ধরেন।
ওনারা আর একটা দেন,
আপনি খাবেন না?
আমি আর একটা খাবার না খান।
গ্রামের সুন্দর পরিবেশ,
আপনার হিসেব রাখার দরকার না, আমরা হিসেব করে দিবানে, যা খাচ্ছি তাই তো আপনার মনে আছে।
খালি খাতে থাকতে হবে, যা হবে টা না থাকলে পরে দিয়ে যাবো।
আচ্ছা,
আপনারা এ
আপনার বাড়ি কোনে কাকা?
এই যে মনে হয় গেল, এই বাড়ি ঢুকলো।
এই বাড়ি
না
কি দেওয়া হবে না,
কোন মসজিদের ওখানে?
ওই দোতলা মসজিদের এই পাশে
তাহলে এনে হাত বাইকে বাড়ি কোন জায়গায়?
আমাদের এই যে ওই যে মোবাইলের আমাকে বাইক
মোবাইল দোকান লাইফ
আজ পাঁচটা হয়েছে আমাকে।
ওটা খাবেন?
আমারটা দেন।
এতে তো কোনো ক্ষতি নেই, কম
রাত্রি টের পাবেন, রাত কম পাঁচটা যাবেন তো টের পাওয়া যাবে না।
কম হবে না।
হুম, আর দুটো দেন,
ও তাহলে ঠিক আছে।
এর আমার আর একটা দেন।
হ্যাঁ আপনি আরেকটা পাবেন তো, ওখানে দশ টাকা দিচ্ছেন না?
তাহলে
সকালবেলা বাথরুমে বসবেন তো ফ্যাট খালি।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আমি আইছি কিন্তু ওই কারণে পেটটা ক্লিয়ার করা ছিল।
এই রস খাওয়ার উদ্দেশ্যে এখন।
তাহলে শোনেন, প্রত্যেকটা সিজনে ভাইরাস আছে, বুঝছেন?
হুম
এই ভাইরাসের আগে মানে এই অসুখের আগে আল্লাহ প্রতিষেধক পাঠায় দেয়।
সেজন্য কি তালের রস
এ কালা তো ভাই, ওরে এক গ্লাস this নি,
কারে?
কোথায়
তাকাই পড়ে রয়েছে,
আরে
খাবেন ওর এরা চলে গেলে তা খাবেন না না বসে পড়ে
মানুষ খাচ্ছে আর ও তাকাই পড়ে রয়েছে।
আরেক গ্লাস দেন আবার, ওতে তিন গ্লাস নিয়ে যাবো আমি, কেন উনি নিয়ে গেলেই পরে।
এই বোকা,
ওরা দিবেন না কি খুঁজে থাকবেন না।
দিবানে তাও আগে ছেলে পিলে সামলাচ্ছি।
আমরা ছয়টা খাইছি
হুম,
ষাট।
চার আর দুই ছয়, ছয় আর এই এনে খাইছে দুটো
এই নি ইনি ইনা তো আলাদা।
আমি খাইছি হলো,
দুটো। ও আপনার আলাদা।
আমি আলাদা, আমার ওর ভিতরে দেন।
ও চার আর দুই ছয়টা হয়েছে।
হ্যাঁ, তাহলে এই পঞ্চাশ টাকার ওখানে দশ টাকা দিছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার দুটো আলাদা।
হ্যাঁ, আমার দুটো আলাদা, ওতে দিবেন সাইড দিয়ে।
দিচ্ছে দিচ্ছে।
দিয়ে তোমার জগটা দাও, দিয়ে এই সাইডটা ভরে নিও, জগে ভরে।
দিচ্ছি দিচ্ছি বুকো দাঁড়া।
এই রস আমরা এখন নিয়ে যাব,
একটা না গিলাস,
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই
এই রস নিয়ে যাব আব্দুর রহমান খাওয়ানোর জন্য। দেখেন কি টাটকা রস, তিনটে। তাহলে আমার আটটা দেন দিদি, ওই তিনটে তুলের ভিতরে পুরে দেন উপরে।
তো তিন দেখাই আজকে তো ঘুম
কি কোন ছয়টা দশটা খেলে আমার খবর হবে না। আগের দিন বাজি বাঁধছি, আগে ষাটটা স্পিড খাবো, খাইছি ওরে ওই দিনকে যে কি ঘুম হয়েছে আমার।
স্পিডে তালের রস এক জিনিস না, ও তো খাওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, আরে খাওয়ার পরে ধরে।
হুম
গমের ওষুধ মিস করতে হতে মিস করে না। তোমার দশটা না
হুম তালের রস খাওয়া শেষ আমার।
আগে আমার।
দেখেন এই গেছে, ওরে তাল হয়েছে। আমি একটু জুম করতেছি, আপনারা দেখেন, ওরে তাল হয়েছে রে ভাই, ভাই রে ভাই,
নরেন্দ্র কাটছে তোমার দিয়ে তারপরে কাটে।
সেই পরিমাণে তাল হয়েছে।
রস আছে তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও।
না তুমি আস্তে আস্তে খাও। প্রত্যেকদিন কয় ঠিলে করে হয়
ওর কোনো হিসাব আছে না?
এই গাছগুলো আপনার নিজের?
না, গুড়িয়ে রে।
এই হলো ঠিলে, এই ঠিলে পাতা হয় গাছে রসের জন্য। এই দেখেন, এই হলো ঠিলে। গ্রামের এই পরিবেশগুলো কতই না ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, বাট আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীকাল।